সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি, র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে সাতষট্টি জন, ছজন পরীক্ষা দেন একই কেন্দ্রে। ডাক্তারিতে ভর্তির অভিন্ন প্রবেশিকা NEET-এর ফল ঘোষণার পরই দেশ জুড়ে শুরু হয়েছে বিতর্ক। জল গড়িয়েছে Supreme Court পর্যন্ত। গ্রেস নম্বর পাওয়া এক হাজার পাঁচশো তেষট্টি জনের পরীক্ষা বাতিল করে দিয়েছে সর্বোচ্চ আদালত। তেইশে জুন ওইসব পরীক্ষার্থীদের ফের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছে এনটিএ। তিরিশে জুন প্রকাশিত হবে ফল। পরীক্ষা না দিলে বাতিল হবে গ্রেস নম্বর। কিন্তু এই ব্যবস্থা নেওয়ার পরেও প্রশ্নের ঝড় থামানো যাচ্ছে না। কেন তড়িঘড়ি দশ দিন আগে ফল প্রকাশ করা হলো NEET-এর? শোরগোল এড়াতেই কি চৌঠা জুন লোকসভা ভোটের ফলের ঘোষণার দিন NEET-এর রেজাল্ট আউট করা হয়? অসংখ্য পড়ুয়ার ভবিষ্যতের সামনে যে প্রশ্নচিহ্ন পড়ে গেল তার জন্য দায়ী কে? এই প্রেক্ষিতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন পরীক্ষার্থীদের অনেকে।
पेपर लीक पे सी बी आई इन्वेस्टिगेट करे तो पता लग जाएगा, क्योंकि बिहार में एफ I R हुई है, गुजरात में भी एफ I R हुई है।
অ্যাডমিশন টেস্ট ম্যানিপুলেশন ভাবলেও ভাবতে পারেন যে পার্থবাবুর অনুপ্রেরণাটা এখন মোটামুটি একটা সর্বভারতীয় ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। এখানে গ্রেস নাম্বার দিয়ে ম্যাক্স করানো হচ্ছে। ম্যাক্স মানে সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পাওয়ানো হচ্ছে। বহু জেনুইন ওএমআর শিটকে বাতিল করে দেওয়া হয়েছে। আগের বার যদি এখন কেউ সাড়ে ছশো পেয়ে কারো পাঁচ হাজার র্যাঙ্ক হতো, এখন দেখা যাচ্ছে তার সাড়ে ছশো পেয়ে তার তিরিশ হাজার র্যাঙ্ক।
NEET-এর ফলে দুর্নীতির অভিযোগ করে ইতিমধ্যেই মোদী সরকারকে একহাত নিয়েছেন রাহুল গান্ধী। সোশ্যাল মিডিয়ায় কংগ্রেস সাংসদ লিখেছেন, নতুন সরকার শপথ নেওয়ার আগেই ডাক্তারির প্রবেশিকায় দুর্নীতি প্রকাশ্যে এসেছে। চব্বিশ লক্ষ ছাত্রছাত্রী বিপদে পড়েছেন। কিছু পরীক্ষার্থী এমন নম্বর পেয়েছেন যা সাধারণ হিসেবের বাইরে, অথচ এই সরকার ক্রমাগত দুর্নীতির দায় অস্বীকার করে চলেছে। প্রিয়াঙ্কা গান্ধী এক্স হ্যান্ডেলে লিখেছেন, NEET-এর মতো পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য লক্ষ লক্ষ পড়ুয়া জীবনের সবচেয়ে মূল্যবান সময় ব্যয় করে, কিন্তু বছরের পর বছর এসব পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও ফলাফল সংক্রান্ত অনিয়মের অভিযোগ উঠছে। এইসব অনিয়ম সংশোধন করতে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। NEET-এ দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত দাবি করেছে কংগ্রেস।
उस स्कैम के संदर्भ में आज सरकार से हमें कोई ठोस कदम नहीं सुनने को मिला है। सीबीआई की जांच होनी चाहिए।
एन टी ए ने एक इंक्वायरी कमीशन बिठाया है, जिसके जो चेयरमैन एन टी ए के हैं वही चेयरमैन इसके हैं। तो ये चोर और कोतवाली जैसा सीन हो गया। एक तरफ युवा बेरोजगार है, दूसरी तरफ वो मेहनत करके एग्जाम देने जाते हैं, उनके पेपर लीक हो जाते हैं, उनके साथ ये अन्याय हो रहा है। इस पर जल्द से जल्द कार्रवाई करें।
বৃহস্পতিবার গ্রেস মার্ক বাতিল করেছে Supreme Court. কিন্তু স্বচ্ছতার কথা বলে কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষা শুরু হয়েছিল তাতে কিভাবে এক নম্বর পেলেন সাতষট্টি জন? এক সেন্টার থেকে ছজনই বা প্রথম হলেন কি করে?
পরীক্ষা যদি গরমিল হয় তাহলে ছেলে মেয়েরা হতাশ হয়, আর অনেক পরিবারের মধ্যে অনেক শুধু অসন্তোষ নয়, অনেক ট্র্যাজেডি তৈরি হয়ে যায়। সে দায়িত্ব কে নেবে? সুতরাং সে চাকরি পরীক্ষা হোক আর ভর্তি পরীক্ষা হোক, আজকে দুর্নীতি এমন জায়গায় বাসা বেঁধেছে, এই পরীক্ষাগুলোর উপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। এটা খুবই খারাপ।
তার আমরা যেমন নিন্দা করছি, আমরা দোষীদেরকে কিন্তু শাস্তি দাবি করছি।
নিজের বেলা আঁটি সুটি, পরের বেলা দাঁত কপাটি, এ হয় নাকি কখনো? ফলে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন যে পরীক্ষা, তাতে এই অনিয়ম, এর পুরো দস্তুর উপরমহল পর্যন্ত কারা কারা জড়িত আছে, ওই ভাষাগুলো এবার শুনতে হবে। প্রভাবশালী কারা জড়িত আছে, উপরমহল, উপরমহল মাথা ধরে আনতে হবে।
আমাদের বিরোধীরা ভোটে হারার পর থেকে মনের দুঃখে আছেন, তো সেখানে মানে কোনো ইস্যুই নেই, সেখানে লাফিয়ে পড়ছেন, লাফিয়ে পড়ে বলছেন যে এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনার কাছে কোনো প্রুফ নেই, কিছু নেই, তারপরে যদি আপনি বলেন লিক হয়েছে, লিক হয়েছে, আমার মনে হয় এটা নোংরা রাজনীতি হচ্ছে।
গ্রেস নম্বর বাতিল করে এদিন Supreme Court জানিয়েছে, গোটা পরীক্ষা বাতিল করা ঠিক হবে না, দু হাজার চব্বিশের কাউন্সেলিং চলবে। এই প্রেক্ষিতে সবার নজর Supreme Court এর পরবর্তী শুনানির দিকে। এবিপি আনন্দ।